এই যে এখন ঘরের এই অবস্থা, মানে বারোটা বাজে, সাড়ে বারোটার মতো। তো দোকান থেকে বার হলাম, আর দোকান থেকে বার হয়ে এই অবস্থা, এগুলো সব ক্লিন করে ফেলবো। আর সাথে রান্নাও একটু বাকি আছে, সেটাও করে নেবো। দোকান বন্ধ করে দিলাম। তো এদিকে দেখাই দোরটা খুলে। তো এই যে রোদ উঠেছে ভালোই, প্রচণ্ড রোদ। সকালের দিকে একটু মেঘলা মতো ছিল, বৃষ্টিও হয়েছিল, তো প্রচণ্ড রোদ। আর এই যে রোদ কতটা, মানে রোদের তাপটা কতটা বেশি। তো চলুন কাজগুলো করে নিই। এগুলো তো ক্লিন করে নেব, তার সাথে ঘরটাও একটু ক্লিন। তো এই যে ঘরটাও ক্লিন করে নেব। আর ছেলে মেয়ে পড়তে বসেছে, পড়ো, প্রথম ভাগ বইটা পড়ো আর ইংরাজিটা পড়ো। এরা মানে সকালে একটু বসানো হয়েছিল, তো আজকে সকালে তেমন কিছু রেকর্ড করা হয়নি এই আর কি। তো ওরা ওদিকে ওদের মতন পড়াশোনা করবে, আর আমি আমার মতো কাজগুলো যেগুলো বাকি রয়েছে সেগুলো করে নেব। আর যেটা বলছিলাম, আমি আমার মতো কাজগুলো করে নেব। তো এখন দোকান বন্ধ করা হয়ে গেছে, তো দোকান বন্ধ করে বারোটার দিকে খানিক একটু আধ ঘন্টা মতো পড়বে, পড়ে টরে গোসল করে আবার আরবি পড়তে বসাবো মেয়েকে, আর ছেলেও বসবে, এই আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও ব্লগ স্টার্ট করেছি। দুপুর এখন বারোটা, এই যে দোকান ঘর, তো দোকানটা বন্ধ করলাম। সকালে ব্লগ স্টার্ট করতে পারিনি, সবই করেছি কাজ যেগুলো করি, তো একটু ক্যামেরাটা চালু করতে পারিনি। তো দুপুর থেকে আমি এখন রেকর্ড করছি, আপনাদের সাথে শেয়ার করব। আর কি বলুন তো, দোকানে তো একটু থাকতেই হয় প্রতিটা দিন আমাকে, সকালে আর না হলে দশটার পর থেকে। তো যাই হোক, দোকানটা তো দেখতে হবে না, যা দু পয়সা আসে, দুটো টাকা এলেও আমার লাভ সেখান থেকে, তাই না? এটাই আর কি। তো তার জন্য তো তো যাই হোক, আমার সংসারে আমি যেটুকুনি করি কাজ বা দোকানের কাজ, সেটুকুনি আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন শেয়ার করি, আপনারা একটু একটু করে দেখবেন, পুরোটাই বুঝতে পারবেন, প্রতিদিন সঙ্গে থাকবেন। আর এই যে এখন পানিগুলো ভরে নেওয়া হচ্ছে। এখন তো দুপুরবেলা বারোটা সাড়ে বারোটা দোকান বন্ধ করার পর সকালে সকালে উঠেই বাসি কাজ করার সাথে সাথে ভাত আর একটা তরকারি করে নিতে হয়। তো তারপরে ছেলে মেয়েদের নিয়ে বসে পড়ি পড়াতে। তো পড়ে উঠে আবার খাইয়ে দোকানে চলে যায় দোকান, তার জন্য আমাকে সমস্ত কাজ সকালে সকালেই করে নিতে হয়। তো সকাল সকালই করে নিতে হয় সমস্ত কাজ সকালের মধ্যে। সাড়ে পাঁচটার মধ্যে বাসি কাজ, সাড়ে পাঁচটা থেকে ছটা কি সাড়ে ছটার মধ্যে আমার রান্না। তারপরে মেয়েদের পড়তে বসানো, পড়তে বসিয়ে আবার উঠটা উঠে মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে না ও ডাকলো। আর এই যে দোকান বন্ধ করার পরেই চলাই। হুম, আর এই যে পানি ভরছি, তো এদিকে দুটো ভরা হয়ে গেছে, আর এই যে ভরছি। পয়সা পয়সা। তো ওই যে দোকানে এসেছিলো দোকান নেবার জন্য, আর আমি কাজ করতে করতে কাজের মাঝেতেই আমাকে আবার দোকান দিতে হচ্ছে। এভাবেই একটা কি বাড়ির সাথে তো তো তার জন্য সব সময় পায়, তো তার জন্যই আসে, তো না পেলে আর আসতো না। আর এই যে পানিগুলো ভরাও হয়ে গেল। তো সারাদিন দোকান আর এই ছেলে মেয়েদের নিয়ে পড়াশোনা, রান্না বান্না, এটাই আমার কাজ, আর এটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে সমস্ত ধুয়ে নেওয়া হয়েছে, কেচেও নেওয়া হয়েছে। তো আবারও দোকানে টক টক, মানে বাড়ির সাথে তাই আসে, এটাই আর কি। বাড়ির সাথে না হলে হয়তো আসতো না। তো এইভাবে কাজ করতে করতে আমাকে দোকানে দোকানও দিতে হয়, দোকানটা দেখতে হয় আর কি, আবার কাজগুলো করতে হয়। পানিতে পানি, চারিদিকে পানি হয়ে গেছে, বাচ্চারা গোসল করছে। আর এই যে রান্না হচ্ছে, আলু ভাজাবে, গোস আলু ভাজা, তো সেটা হচ্ছে। ওদিকে বাসন ধোয়া কাঁচা সবই হয়ে গেছে। আর এদিকে এই যে অবস্থা, অবস্থা প্রচুর খারাপ। এগুলো পুছে পাছে ক্লিন করে নেবো। হ্যাঁ, আমার এই যে ঘর বাড়ি রিফ্রেশ পরিষ্কার থাকে, একবার পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো। এক সকালবেলায় ঘুম থেকে ওঠার পর বেডটা ঠিক করে নিই, তো তারপরে আর না হলে ঠিক দুপুরবেলায় শোবার আগে এই যে প্রতিটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন এভাবে পরিষ্কারভাবে করে নেওয়া থাকে, মানে একবারে সকালে, আর না হলে তো একবারে দুপুরবেলা। এগুলো শুকো শুকায় গেছে, তো এগুলো দেবো পা পোছাগুলো। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ। এই ফ্রেশটা একবারে সকালবেলা ঘুম থেকে উঠে থাকে, তো তারপরে একবারে ঘেটে ঘুটে অস্থির অল্প জায়গা, তো তারপরে আবার দুপুরবেলা শোবার আগে সমস্ত জায়গা জিনিস জায়গায় রেখে দেওয়া হয়, তো তারপরে তখনই পরিষ্কার থাকে। তো এটা গত বৃহস্পতিবারকার ব্লগ ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। তো শুক্রবার দুদিনকার একসাথেই ব্লগ ভিডিও শেয়ার করব। শুক্রবারে যে পনেরোই আগস্ট গিয়েছিলো।
তো শুক্রবার আর বৃহস্পতিবার দুদিন করে, এই যে শুক্রবার সকালে মেয়ে ঘুম থেকে উঠেই পতাকা নিয়ে বাইরে পড়েছে, ঘুম থেকে উঠেই মানে। আর এই যে সকালে যেমন চাল দেওয়া হয় মুরগিকে, তো ইয়ে সরি পায়রাকে, তো পায়রাকে চাল দিয়েছি। তো তারপরে ওদের রেডি করে দেবো। আর এত রোদ, প্রচণ্ড রোদ, তো ওদের ছুটি দেওয়া ছিল, সকালে পড়াশোনা করানো হয়নি, তো তার জন্য সকালে একটু ক্যামেরাটা খুলতে পেরেছি। তো ও এখন একটু রুটিনটা চেঞ্জ হয়েছে, সকালে উঠেই ওদের পড়াশোনা করিয়ে নিচ্ছি, তার সাথে রান্না, তো তার জন্য এগারোটা থেকেই ব্লগটা শেয়ার করতে হচ্ছে। তো আজকে তো ছুটি রাখা হয়েছে, তা তার কারণে আমি সকালে ব্লগ একটু শেয়ার করলাম। আর এই যে প্রচণ্ড রোদ, তো জানালা দিয়ে একটুখানি রেকর্ড করলাম। দরজার সামনে মানে এতটা রোদের ইয়েটা বেশি ছিল আর পায়রা ছিল, চাল খাচ্ছিল, তো তার জন্য আমি জানলা থেকে একটু শেয়ার করলাম। তো যাই হোক, সমস্ত কাজগুলো গুছিয়ে করে নেব। তো দুটো তাল আছে, তালগুলো ছেঁচে নেব। তো এরম টাইম আর পাবো না হয়তো, অনেকটাই মানে বাচ্চাদের পড়াশোনা করা না করলে টাইমটা অনেকটাই বেঁচে যায়। আর এই যে ওরা রেডি হয়ে গেছে, বললাম না একটু বাদে রেডি করে দেবো ওদের, তো ওদের রেডি করে দিয়েছি, ওরা পতাকা নিয়ে ঘুরছে। তো ওরা আবার সবাইকে জানাচ্ছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো ওটা আমি আর রেকর্ড করেছিলাম, তো কেটে দিয়েছি ভয়েসটা।
আজ একটা নয়, দুটো নয়, তিন তিনটে তাল চাঁচা হবে। তো সেদিনকে একটা তালে চাঁচা হয়েছে,
আমি যে তালের কথা বলছিলাম, তাল বারোটার দিকে, তো তালগুলো আবার ছেঁচে
তিনটে। হুম, চেঁচে নেব।
খোলাও করে নিলাম। এটাই আর কি, সব দোকানটা আছে না, তো তার জন্য অনেক কাজই আমাকে করার আগে ভেবে চিন্তে করতে হয়, কোন টাইমে কোন কাজটা করলে আমার সহজ হবে বা দোকানে একটু থাকতে পারবো, বাচ্চাদেরও টাইম মতো সব কিছু করে দিতে পারবো। তো সেইভাবে আমি খুব সকালে এক টাইম কাজটা করে নিই, তো তারপরে বাচ্চাদের নিয়ে দোকান নিয়ে আমার বারোটা অবধি থেকেই যায়, লেগেই যায়। তো তারপর বারোটার পরে আবার যেটুকুনি কাজ থাকে সেগুলো করে নিই, এভাবেই চলছে। তো ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। তো এই যে তাল ফোড়লা রেডি। তো তাল চেঁচে একবারে ফোড়লা করে ফেললাম।